হ্যালো বন্ধুরা, আমাদের All in One চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন টুইস্ট, আর সেটি হচ্ছে স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল ইরাবতীর চুপকথার। আর ইরাবতীর চুপকথা সিরিয়াল একটি আপকামিং টুইস্ট হতে চলেছে। আসুন সেই টুইস্ট সম্পর্কে জেনে নেওয়া যাক। আমরা তো জানি যে ঝিলাম কিন্তু দেখে নিয়েছিল যে ব্রতই টাকাটা চুরি করেছে আকাশের, এবং এরপর থেকেই কিন্তু ঝিলাম ব্রতকে জানিয়ে দেয় যে ঝিলামকে একটা স্বর্ণের হার বানিয়ে দিতে হবে, আর সেটা না বানিয়ে দিলে কিন্তু ঝিলাম বাড়ির সকলের সামনে সত্যিটা বলে দেবে। এই সব কিছু ভয় কিন্তু এবার ব্রতকে দেখিয়ে ঝিলাম একটা গলার চেন বা হার বানিয়ে নিচ্ছে ব্রতর থেকে। আর এরই মধ্যে কিন্তু সেই কথাটা ইরাবতী জেনে যাবে, কারণ ইরাবতী সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই দেখতে পারবে বাড়িতে একজন অপরিচিত লোক। তাকে জিজ্ঞাসা করলে সে বলবে যে আমি স্বর্ণের দোকান থেকে এসেছি, ঝিলাম এবং ব্রত কালকে আমাদের দোকানে এসেছিল এবং তারা একটা চেন আমাদের কাছে কিনেছে, কিন্তু সেই চেনটা আসলে আরেকজন আমাদের কাছে অর্ডার দিয়েছিল, সেই অর্ডারই চেনটা আমরা ভুলে ওনাকে দিয়ে দিয়েছি। এখন তাই এসেছি যে ওনাদের চেনটা ওনাকে দিয়ে যার অর্ডারি চেনটা আমরা অর্ডার নিয়েছিলাম তাকে তার চেনটা ফেরত দিয়ে দেবো। এটা তো ব্রত সেনেরই বাড়ি না? তখনই ইরাবতী বলে যে তখনই ইরা বলে যে এটা ব্রতদের বাড়ি, এটা ব্রতর বাড়ি নয়, ব্রত এখানে থাকে। তখনই ইরাবতীর মনে খটকা লাগবে এবং ইরাবতী ভাবতে লাগবে যে ব্রতর যেহেতু টাকা নেই সেই জন্য ব্রত কম টাকা ইনকাম করে, তার জন্যই ব্রত আমাকে আমার এই বাড়িতে থাকার পারমিশন নিয়ে নিল আমার থেকে এবং আকাশ চ্যাটার্জির থেকে। তাহলে ব্রত এখন কি করে ঝিলিকে এখন স্বর্ণের হার গড়িয়ে দিতে পারছে? এই সব কিছু আমার কেমন যেন একটা খটকা লাগছে। আর এরই মধ্যে কিন্তু ব্রত সেখানে আসতেই ধরে, ঠিক সেই মুহূর্তে দেখে ফেলবে যে ইরাবতী ওই লোকটির সাথে কথা বলছে এবং সমস্তটা জেনে গেছে। তখনই ব্রত ভাবতে লাগে এখন ইরাবতীকে কি উত্তর দেবে, কারণ ইরাবতী গেলেই তো প্রশ্ন করবে। তাহলে কি এবার ব্রত এবং ঝিলি দুজনে মিলেই ইরাবতীর কাছে লুকাতে চেষ্টা করছে যে ব্রতই চুরিটা করেছিল? কারণ ঝিলির মনে একটাই চিন্তা ভাবনা যে সে ব্রতকে কখনো ধরিয়ে দেবে না এবং নিজের ভাইকে চোখের সামনে দিয়ে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেলো সেটা ঝিলাম দেখতে পেরেছে, কিন্তু নিজের স্বামীকে অ্যারেস্ট করে নিয়ে যাক দোষে, তারপরেও সেটা মেনে নিতে পারবে না ঝিলাম। তাই ব্রতকে বাঁচানোর জন্য সব কিছু করতে চলেছে ঝিলাম এবং ঝিলাম এবার ব্রতর দোষ ঢাকার জন্য ইরাবতীকে নানাভাবে অজুহাত দেবে এবং বলবে যে এটা অন্য কারো একজনের চেন, কোনো একটা অজুহাত দিয়ে দেবে যাতে করে ইরাবতী বুঝতে না পারে। কিন্তু ইরাবতীর মনের খটকা ইরাবতী মেটাবে, তারই জন্য কিন্তু ইরাবতী আকাশ চ্যাটার্জির সাথে কথা বলবে এবং আকাশ বলবে যে আমি জানি যে আপনার আমার কোনো হেল্পের দরকার নেই, আপনি একলাই পারবেন সব কিছু সামলাতে, কিন্তু তারপরেও যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় আপনি অবশ্যই আমাকে জানাবেন। তখনই ইরাবতী বলে যে আপনি আমার একটা ছোট্ট উপকার করতে পারবেন? তখনই আকাশ বলবে যে কি? সেদিনকে যে টাকাগুলো চুরি হয়েছিল সেই টাকার বান্ডিলের আমাকে নাম্বারগুলো দিতে পারবেন? তাহলে আমার একটা উপকার হয়ে যায়। এবার কিন্তু ইরাবতী সেই আকাশের থেকে টাকার নাম্বারগুলো নিয়ে ব্রত যে টাকাগুলো দিয়েছিল স্বর্ণের দোকানদারকে সেগুলোর সাথে মিল করতে চলেছে এবং সেগুলো মিলিয়ে দেখতে চলেছে যে আসলে সেখানে ব্রতই টাকাটা দিয়েছে স্বর্ণের দোকানে। তাহলে কি এবার ইরাবতী ধরে ফেলবে ঝিলাম এবং ব্রতকে হাতে নাতে যে ব্রতই এই টাকাটা চুরি করেছে এবং ব্রত টাকাটা চুরি করার পরে সেই টাকা থেকে ঝিলামকে হার গড়িয়ে দিয়েছে এবং তারা স্বর্ণের দোকানে যে টাকা দিয়েছে সেই নাম্বার এবং আকাশের হারিয়ে যাওয়া টাকার নাম্বার একই, এবং এই সব কিছু এবার ইলা ইরাবতী মিলাতে চলেছে এবং তারপরেই কিন্তু ঝিলাম এবং ব্রতকে হাতে নাতে ধরতে চলেছে। এবং ঝিলাম যে এতদিন ব্রতকে বাঁচাচ্ছিল এবার ব্রতকে কি ঝিলাম বাঁচাতে পারবে? তাহলে কারণ ইরাবতী এবার নিজের ভাইকে বাঁচানোর জন্য, সত্যিটাকে উদ্ঘাটন করার জন্য সব কিছু করতে পারে এবং ইরাবতী কিন্তু সেই সব কিছু এবার করেই ছাড়বে। লালটুর মতো একজন লোককে যদি ইরাবতী খুঁজে বের করতে পারে তাহলে আসল কালপিটকেও সে খুঁজে বের করতে পারবে। তাহলে কি হতে চলেছে ইরাবতীর চুপকথা সিরিয়ালের পরবর্তী টুইস্টে? ইরাবতী খুব শীঘ্রই হাতে নাতে ধরতে চলেছে ঝিলাম এবং ব্রতকে, এবং ঝিলাম ব্রত যে কথাগুলো লুকিয়েছে সেই সব কথাগুলোকে এবার ইরাবতীকে বলবে এবং এই কেসে ইরাবতী সেই কথার থেকে কোনো প্রমাণ জোগাড় করতে পারবে এবং এরই সাথে ইরাবতীকে আসল কালপিট যে তাকে কি ধরতে পারবে, কারণ আসল কালপিটকে সেটা কিন্তু ব্রত জানে। তাহলে কি হতে চলেছে এই সব কিছু জানতে হলে অবশ্যই করে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায় এবং নতুন নতুন আপকামিং টুইস্ট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই করে ক্লিক করুন।